তো দুদিন ধরে প্রোগ্রাম চলছে, গতকাল হয়েছে আপনার তিন দিনের প্রোগ্রাম, কিন্তু আজকে শেষ দিন।
না, তিন দিন, তিন দিন আজকে শেষ দিন।
গতকাল সাঁইব্রতর এ হয়েছে মানে প্রতিষ্ঠা দিবস ছিল, দশ বছরের প্রতিষ্ঠা দিবস। আজকে থ্যালাসেমিয়া রোগীদের নিয়ে রক্তদান শিবির এবং ক্যান্সার যাদের আছে তাদেরকে ট্রিটমেন্টের ব্যাপারে সচেতনতা করা, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা শুরু করেছিলাম এবছর দশমতম বর্ষ সাইব্রতর। আমরা শুরু করেছিলাম সাতই মার্চ থেকে নয়ই মার্চ, এই তিন দিন আমাদের প্রোগ্রাম চলেছে। সাতই মার্চ ছিল এই মেলা প্রাঙ্গণ, দেখছেন যে মেলা হচ্ছে, স্বনির্ভর গোষ্ঠীরা এসছে, আমরাই উমা আছে, তাদের সহযোগিতা এবং তারা যেটা করেছে আমাদের সঙ্গে নিয়ে এই মেলা আমরা প্রথম দিন শুরু করেছিলাম।
সহযোগিতা এটা করছে,
দ্বিতীয় দিন ছিল আন্তর্জাতিক নারী দিবস এবং বসন্ত উৎসব গতকাল।
গতকাল দিয়েছে।
তাই সেই উপলক্ষে সাইব্রত দশম বর্ষ তাদের আমরা উদযাপন করলাম এবং থ্যালাসেমিয়া বাচ্চাদের ওষুধ প্রদান করলাম। দশজন থ্যালাসেমিয়া বাচ্চাকে আমরা ওষুধ, আজকে বেশি হয়নি কারণ আজকে সতেরো জন রক্ত দিয়েছে, আরও হতো, কিন্তু যেহেতু আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং আইসিএসসি পরীক্ষা এখনও অবধি চলছে, তার জন্য প্রচারটা আমরা সেভাবে রাস্তায় নেমে করতে পারিনি বা মাইকিং করতে পারিনি।
আজকে কতজন রক্ত দিল স্যার? চলছে, চলছে, অনেকে আসতে পারেনি।
আমরা একটা এনজিও সংস্থা, আমরা চাইব না মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়েই আমরা রয়েছি, সেই জন্য আমরা সব বিধিনিষেধ মেনেই আমরা এই প্রোগ্রামগুলো করলাম।
সামনের দিনে ক্যান্সার ও আপনার থ্যালাসেমিয়া সম্বন্ধে কি সচেতন বার্তা দিতে চান মানুষের কাছে?
অ্যাকচুয়ালি আমরা সামনের দিনে নয়, আমরা বিগত কয়েক বছর ধরে, মানে দশ বছর ধরেই আমরা এটা বলে যাচ্ছি যে থ্যালাসেমিয়া যে মারণ রোগ, তাকে প্রিভেন্ট করার জন্য যে কাজটা করা, জন্মাবার এক বছর পর থেকে বিবাহের পূর্বে একবার সেই বাচ্চারা রক্তদান, রক্ত পরীক্ষাটা করা।
আজকে কি কোনো থ্যালাসেমিয়া বাহক এসেছিল আপনার এখানে কেউ?
না, আজকে থ্যালাসেমিয়া বাহক তো আসার কথা ছিল না, আজকে এটা ক্যান্সার, মানে নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটালের উদ্যোগে, মানে আমরা সাইব্রত সহযোগিতা করেছি ওদের সাথে, এই যে প্রোগ্রামগুলো হলো টাই আপ করে যে করলাম, সেটা হচ্ছে ক্যান্সার এবং হ্যাঁ, থ্যালাসেমিয়া রুগীদের যাতে রক্তটা পায় সেই জন্য আমরা এই ব্যবস্থা করেছি।
পরবর্তীকালে যদি কোনো পেশেন্ট এরকম ধরনের ট্রিটমেন্টের ব্যবস্থা করা যায়, আপনারা কি কোনো হসপিটালের সঙ্গে টাই আপ করে তার ব্যবস্থা করে দিতে পারবেন?
না, অ্যাকচুয়ালি আমরা ট্রিটমেন্টের দিকে থেকেও বড় কথা যাতে না হয় তার জন্য আমরা সচেতন হতে বলবো।
সচেতন হয়ে গেলে তো আর কিছু করার নেই।
হয়ে গেলে তো কিছু করার থাকে না, তবে দিনে দিনে তাদের অবক্ষয় হয়।
হুম।
এই যে আপনার বাগবাজারের কাছেই কিছুদিন আগে বাপিদা করলো, তারপরে বাবুন্দা করেছে, এটা থ্যালাসেমিয়া বাহক কিনা পরীক্ষা করে তাদের বিয়ে দিয়েছে, এটা কি এই ধরনের সচেতনতা কীভাবে দেখছেন আপনি?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কতটা সঠিকভাবে হচ্ছে সেটা দেখতে হবে। আমরা কোনো প্রাইভেট হসপিটালে যাব না থ্যালাসেমিয়া বাহক নির্ণয় করতে, আমরা সরকারি হসপিটাল চাইব সেক্ষেত্রে। কারণ আপনারা জানেন যে যে হিমাটোলজি ডিপার্টমেন্ট যেগুলো আমাদের সরকার করে রেখেছে অত্যন্ত ভালো এবং বিনা পয়সায় সেখান থেকে টেস্টগুলো করা যায়, এইচপিএলসি টেস্টগুলো।
না, বিবাহের পূর্বে ওদের, হ্যাঁ
হুম। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
একই বার্তা আমরা বলবো, মানুষেরা পাশে আছি, পাশে থাকবো এবং আমাদের যেটা করণীয় কাজ যেটা করে যাচ্ছি, শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষকে নিয়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে আমরা রাখছি, সেটাই চলবে।
দিদি, আজকে সাইব্রতর পক্ষ থেকে আজকে এখানে থ্যালাসেমিয়া বাহক তাদের রক্তদান পরীক্ষা বা সেরকম কিছু ব্যবস্থা করা হয়েছিল এবং ক্যান্সার যাদের সচেতনতা শিবির করা হয়েছিল এবং তিন দিনে এখানে শ্যামপার্কে আমরা উমার
যারা শেয়ার করলে আরো বেটার।
জগৎ মুখার্জি জগৎ মুখার্জি।
পক্ষ থেকে, জগৎ মুখার্জি পার্কে আমরা উমার পক্ষ থেকে ওদের স্বনির্ভর গোষ্ঠীর মেলা চলছে, কি বলবেন?
না, আমরা এই কিছুক্ষণ আগে ইন্দ্রনীলদার কাছ থেকে শুনলেন যে আমরা এখানে দশমতম বর্ষে, সাইব্রত দশমতম বর্ষে আমরা এইভাবেই আমাদের বার্ষিক অনুষ্ঠানটাকে আমরা এইভাবেই সাজিয়েছি যে স্বনির্ভর গোষ্ঠী যারা আন্তর্জাতিক নারী দিবসেই তো আমাদের এই বার্ষিক অনুষ্ঠানটা আমরা পালিত করি।
হ্যাঁ, এটা দশ দশ বছর দশ এগিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তা আমরা এটাই চেয়েছিলাম যে মানে মেয়েরা অন্তত যেন এগিয়ে যাক, স্বনির্ভর গোষ্ঠীর প্রত্যেকে যেন নিজের পায়ে দাঁড়িয়ে তাদের অবশ্যই এখানে যা কিছু মহান কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
নারীরা এগিয়ে যান নাকি?
তো আমরা এটাই আমরা বিশ্বাস করি, প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা জায়গানে, সমস্ত জায়গাতে দেখা যায় যে মানে মেয়েরা যে এগিয়ে চলেছে তার পিছনে তাদের একজন মানে কেউ না কেউ সব আমাদের যে বন্ধু হোক, এক মিনিট, বন্ধু বা তাদের হাজবেন্ড বা যাই হোক, তারা কেউ না কেউ
নারীদের হাতে অনেক জিনিস বানানো এখানে আমি মধুলিকার কাছে আমি এসেছিলাম করে এখানে মনে হয় আপনার
তার অবদান থাকে।
প্রচুরভাবে রয়েছে।
শান্তিনিকেতনের বুটিকেরও দোকান দিয়ে হুম
যেমন যেমন এক মিনিট, আমি যেটা বলছি, আমাদের সাইব্রত যেটা আপনি প্রশ্ন করেছেন, আমাদের এখানে যেমন সাইব্রতকে আমরা এগিয়ে নিয়ে যেতে ইন্দ্রনীলদার প্রধান ভূমিকা দেখতে পাচ্ছেন। তো আমরা যে এইভাবেই আমাদের আজ এখানে স্বাস্থ্যই হলো সম্পদ। যে কাজটাই করবেন আপনি, আপনি ব্যবসাই করুন আর চাকরি করুন, শরীর ঠিক না থাকলে, যেমন আজকে আপনার শরীরটা খুব খারাপ দেখেই মনে হচ্ছে আপনার ইচ্ছে করছে না কথা বলতে, তবু কথা বলতে হচ্ছে। তো সেই রকমই স্বাস্থ্যই হলো সম্পদ। সেই রকমভাবে আমরা চেষ্টা করেছি যেন মানুষ ভালো থাকে এবং তাতে তাদের নিজস্ব একটা স্বনির্ভরতা হয়। সেই জন্যই আমরা ক্যান্সার হসপিটালের সঙ্গে তাদের সহযোগিতায় ক্যান্সার স্ক্রিনিং, মানে ফ্রি ক্যান্সার স্ক্রিনিং, যাতে মানে ক্যান্সার হওয়ার আগেই যাতে সেই টেস্টটা হয়ে যায়, তার সাথে সাথে ক্যান্সার থ্যালাসেমিয়া ক্যান্সার পেশেন্টদের জন্য রক্তদান উৎসব, সেটাই আমরা করেছি।
ইন্দ্রনীলদার কাছে আর একটা শুনেছি, ইন্দ্রনীলদার আন্ডারে দুটো স্কুল চলে, একটা সুন্দরবনে আর একটা মনে হয় ওই
না, দুটো নয়, তিনটে।
তিনটে।
সুন্দরবনেই দুটো আছে আমাদের, আর একটা হলো বীরভূমের শিউ হ্যাঁ সিউড়িতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মহান কাজ। আমি দাদাকে আগের দিন এক প্রশ্ন করেছিলাম যে স্কুলে যাদের পড়াশুনো করান আপনার, তাদের খরচাটা কীভাবে বিয়ার করেন? তা দাদা আমাকে বলেছিল যে দেখুন ওখানে অনেক লোক আছে, আমাদের অনেক মানে এ আছে, তাদের সাথে থেকে আমরা একটু ব্যবস্থা করে স্কুলটাকে আমি দীর্ঘদিন ধরে আমি চালাচ্ছি স্কুলগুলো। আর একটা মনে হয় এদিকে আছে কোথায়, ওই সিউড়িতে আছে।
সিউড়িতে সিউড়িতে।
হ্যাঁ, যাই হোক, ম্যাডামকে ধরো। আপনার নাম ম্যাডাম?
আমার নাম আলোকনা শিকদার, আমি সাইব্রত সম্পাদক।
নমস্কার, আমি রূপা ব্যানার্জি পাঠক, সাইব্রতর কার্যকারী সভাপতি। কি জানতে চান বলুন?
হ্যাঁ, সাইব্রত যে এই দশ বছর ধরে সংগ্রাম করে একটা জায়গায় এসছে এবং চালিয়ে যাচ্ছে, সামনের দিনে আরও কী কী আপনাদের এ পরিকল্পনা আছে, বা সাইব্রত থেকে যে আজকে সচেতনতা শিবির করা হলো সেই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, হুম হুম দেখুন, সাইব্রত এমন একটা সংগঠন যে কেবল নিজেদের কিছু জিনিস নিয়ে থেমে থাকে না। ধরুন আর একজনের কিছু দরকার, আর একজনের কিছু বিপদ, সেখানেও কিন্তু নির্দ্বিধায় চলে যাচ্ছে নিজেদের কাজটাকে সাথে রেখেই। এটা কোনো অ আ ক খ বলে এবিসিডি বলে কোনো কথা নেই, বা এই টাইম টু এই টাইম এরম কোনো অফিসিয়ালও ব্যাপার নয়। যার প্রয়োজন, যেভাবে প্রয়োজন, তাদের পাশে থাকতে আমরা ভালোবাসি এবং সেভাবেই ছুটে যাই। রাত দুটো হোক, রাত তিনটে হোক, ওটা কোনো মানে রাখে না আমাদের কাছে। তো এভাবেই চলছে। আর শিক্ষা স্বাস্থ্য, এটা তো আমাদের সমাজের যা অবক্ষয় দেখা যাচ্ছে এখন, ছোট ছোট ছেলেমেয়েরা ড্রাগ অ্যাডিক্ট হচ্ছে, সিগারেটে আসক্ত হচ্ছে, এই যে এইগুলো থেকে যাতে একটা
তারাকে বলবো সামনের দিনে একটা নেশামুক্ত করতে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনাদের সহযোগিতা থাকলে, মানুষের সহযোগিতা থাকলে সত্যিই তো একটা ভালো জায়গায় ফেরানোর একদম, সেটা কিন্তু সাইব্রত সব সময় মাথায় রাখে, সব সময় মাথায় রাখে।
নেশামুক্ত মানে মূল স্রোতে ফিরিয়ে আনা।
প্রত্যেক প্রত্যন্তর গ্রামে গিয়ে নিজেদের মানে এবিসিডি ছাড়াও আমরা চেষ্টা করি যে আহা ওর এই হয়েছে, তাহলে কিভাবে কি করা যায়, এই রকম এভাবে চলছে।
ভালো ভালো মানুষরা যে বিপদে চলে যায় তাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে টাইম লাগে,
হ্যাঁ হ্যাঁ একদম একদম চেষ্টা করি, বলতে থাকি যে এরকম যে থ্যালাসেমিয়ার যেরকম আমরা অ্যাওয়ারনেস করি, একটা টাইমে আমরা গ্রাম গ্রামাঞ্চলে দৌড়ে দৌড়ে বেড়াতাম, তখন কেউ জানতো না বিষয়টা। মানে ধরুন আমরা যখন বললাম না আমরাই টেস্ট করে দেবো, তখন দেখা গেল তাদের বাড়ির কারো কোনো মেয়ে বাহক।
রক্তদান সমস্যাটা হয় কি,
কোনো মেয়ে বাহক, বাহক যে কোনো রোগ নয় এটা বোঝানো, রক্ত দিতে পারে স্বাভাবিকভাবে।
হ্যাঁ, অস্পৃশ্য মতো দেখতো তাদেরকে,
হ্যাঁ, স্বাভাবিকভাবেই কিন্তু সে জীবনযাপন করতে পারে। কিন্তু মূল জায়গাটা কোথায়? বাহকে বাহকে বিবাহ নয়, আর একজন বাহক যদি আর একজন বাহকের সংস্পর্শে এলো তখন কিন্তু
তবেই সমস্যা।
তাদের জেনারেশন তাদের জেনারেশনটা একদম
সেটা অবশ্যই জেনারেশন থ্যালাসেমিয়া হবেই। তো আমাদের যেরকম অমিতাভ বচ্চন বাহক, তাতে কিছু যায় আসেনি, আমরা সেটাকে হ্যাঁ অনেকে অনেকে অনেকেই আছে।
বাবা, এটা অনেক ধরে পুলিশ নিয়ে পরে ধরা পড়েছে।
কাজে বাহকটা কোনো কথা নয়, স্বাভাবিক সেটা।
একটা সময় এদের মানে সমাজে মানে এ চোখে দেখতো যে থ্যালাসেমিয়া, সেটা আজকে সচেতন।
হ্যাঁ, ওই যে গ্রামের মহিলারাই বলতো, নানা বলবেন না আমার মেয়ের তাহলে বিয়ে হবে না। আরে মেয়ের বিয়ে হবে নাকি? আপনার আশীর্বাদ ভগবানের যে আপনি জেনে গেলেন, এবার আপনি সেইভাবে একটা চয়েস করতে পারবেন।
তারা তো আর অত বুঝতো না,
তখন তো চয়েস ছিল না।
অত চয়েস ছিল না, আর অত বোঝার কোনো কথাও ছিল
আপনার নাম?
না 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 না।
না।
আমার নাম রূপা ব্যানার্জি পাঠক, সাইব্রতর ওয়ার্কিং প্রেসিডেন্ট।